আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। উম্মি একটি শব্দ, কোরআনে কারীমে দুই দুইবার এই শব্দটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহৃত হয়েছে। এই উম্মি শব্দের অর্থ কী? প্রায় সকল তাফসীর গ্রন্থে উম্মি শব্দের অর্থ লেখা হয়েছে আল্লাযী লা ইয়াকরা ওয়া লা ইয়াকতুব, লা ইয়াকরা ওয়া লা ইয়াকতুব, যিনি লেখেন না, যিনি পড়েন না, যিনি লেখাপড়া করেননি। এই যে লা ইয়াকরা ওয়া লা ইয়াকতুব, এই শব্দ দুটির অর্থ নিয়ে এক ধরনের সংশয়ের সৃষ্টি হয়েছে। সংশয়টা হলো এই, অর্থটা এভাবে করা হয় সেই সংশয়টা সৃষ্টি করার জন্য যিনি লিখতেও জানতেন না বা পারতেন না, পড়তেও জানতেন না বা পারতেন না। এই অর্থটা ভুল। ভুল এ কারণে আমরা কোরআনে কারীমে একটু লক্ষ্য করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন নিজেই নিজের শানে ব্যবহার করেছেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। লা ইয়াহদি একই স্ট্রাকচারের শব্দ, ওখানে লা ইয়াকরা লা ইয়াকতুব, এখানে লা ইয়াহদি। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল জালিমিন, লা ইয়াহদিল কওমাল কাফিরিন। এই লা ইয়াহদি শব্দের অর্থ কি? আল্লাহ হেদায়েত করেন না, নাকি কেউ বলবে আল্লাহ হেদায়েত করার শক্তি রাখেন না, ক্ষমতা রাখেন না বা হেদায়েত করতে পারেন না? নিশ্চিতভাবে এ কথা বলা ভুল হবে এবং কুফরি হবে। তাহলে একই স্ট্রাকচারের শব্দ লা ইয়াহদি মানে আল্লাহ হেদায়েত করতে পারেন না তা নয়, বরং হেদায়েত করার সক্ষমতা, শক্তি, ক্ষমতা রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের আছে, কিন্তু আল্লাহ হেদায়েত করেন না অন্য কারণে। শক্তি বা ক্ষমতা আছে, এটার প্রমাণ কোরআনে কারীমের অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ইরশাদ করেছেন, লাউ ইয়াশা আল্লাহ লাহাদান নাসা জামিআ, আল্লাহ যদি চান সকল মানুষকে হেদায়েত করতে পারেন। তাহলে লাহাদান নাসা জামিআন বলে আল্লাহ হেদায়েত করার সামগ্রিক সক্ষমতা এবং ক্ষমতার কথা নিজেই নিজের জন্য সাব্যস্ত করলেন এবং এখানে বললেন লা ইয়াহদি। তো এই লা ইয়াহদির অর্থ যদি আমরা করি যে আল্লাহ হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখেন না, তাহলে এই আয়াতের সাথে সাংঘর্ষিক হচ্ছে। মূলত লা ইয়াহদি মানে আল্লাহ হেদায়েত করার ক্ষমতা রাখেন, কিন্তু তাদেরকে অন্য কারণে হেদায়েত করেন না। অনুরূপ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকতুব ওয়ালা ইয়াকরা, এ কথার অর্থ এই নয় যে আল্লাহর পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে জানেন না বা পড়তে পারেন না, লিখতে জানেন না বা লিখতে পারেন না, কথা এই নয়। বরং কথা হলো এই, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়তেন না বা লিখে সংরক্ষণ করতেন না। আর অমুক ব্যক্তি লেখাপড়া করেনি, এ কথার অর্থ কি?
মানে অমুক ব্যক্তি কারো কাছে শিক্ষা গ্রহণ করেননি বা কোনো স্কুল, কলেজ, মাদ্রাসায় কোনো শিক্ষকের কাছে শিখতে যাননি, এটাই সাধারণত বোঝায়। এবং এই অর্থটি মূলত লা ইয়াকরা ওয়ালা ইয়াকতুব এখানে উদ্দেশ্য। এবং এই সূক্ষ্ম কথাটির প্রতি অনেকেই লক্ষ্য না করলেও তাফসীর গ্রন্থে কিন্তু এই লা ইয়াকরা ওয়ালা ইয়াকতুব এটার অর্থ যে কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করেননি, এর প্রতি সূক্ষ্ম ইঙ্গিত কিন্তু আছে। তাফসীর সমরকন্দি, যিনি আবুল্লাইস সমরকন্দি 373 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন, কত আগের, তিনি এই উম্মি শব্দের অর্থ করতে গিয়ে কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ না করার প্রতি ইঙ্গিত করেছেন, দুনিয়ার কারো কাছে। আল্লাযী হুয়া আলা খিলকাতি উম্মিহি লাম তাতাআল্লামিল কিতাবাতা, অর্থাৎ কারো কাছ থেকে তিনি লেখা শিখেননি। এটা ইমাম সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি ইঙ্গিত করেছেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি একই ইঙ্গিত করেছেন তার তাফসীর গ্রন্থে, তাফসীরে কুরতুবিতে, আল জামি লি আহকামিল কুরআন, তিনিও লিখেছেন, আল উম্মি হুয়া মানসুবুন ইলাল উম্মাতিল উম্মিয়া আল্লাতী হিয়া আলা আসলে উইলাদাতিহা লাম তাতাআল্লামিল কিতাবাতা ওয়ালা কিরাআতাহা। লাম তাতাআল্লাম, কারো কাছে শিক্ষা গ্রহণ করেননি লেখা এবং পড়া। তাফসির কুরতুবী। অনুরূপ তাফসির আবু সাউদের মধ্যেও আছে, আল্লাযী লাম ইউমারিসিল কিরাআতা ওয়াল কিতাবাতা ওয়াকাদ জামাআ মা যালিকা উলুম আল আউয়ালিন ওয়াল আখিরিন। এখানেও একই কথা আছে। তাফসির রুহুল বয়ান আমরা একটু লক্ষ্য করি, ফালাম্মা আতা বিহাদাল কুরআনিল আযীম আল মুশতামাল আলা উলুমিল আউয়ালিন ওয়াল আখিরিন মিন গায়রি তাআল্লুমিন ওয়া মুতালাআ। এখানেও তাআল্লুমের কথা আছে। আল্লাহর পেয়ারা নবী কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ না করে কোনো মোতালা ছাড়া যখন এই কোরআন করিম মানুষের কাছে উপস্থাপন করলেন, যেই কোরআনের মধ্যে উলুমুল আউয়ালিন ওয়াল আখিরিন আছে, কোনো তাআল্লুম ছাড়া, কোনো মোতালা ছাড়া, তার মানে ওই উম্মি শব্দের অর্থ হলো লাম ইয়াকরা ওয়ালা ইয়াকতুব, এটা অর্থ হলো যে কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করেননি, দুনিয়ার কারো কাছে। অনুরূপ ইমাম শেখ আলওয়ান, অনেক বড় জবরদস্ত একজন সুফি, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, তিনিও বড় চমৎকার করে বলেছেন, আল উম্মি আল মুতাহাক্কাক আল মখসুস বিল ইলমিল লাদুন্নি আল মুলাক্কা লাহু মির রাব্বিহি বিলা ওয়াসিতাতি কাসবিন ওয়া তালিমিন মিন মুআল্লিমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি বলেছেন, তিনি কারো কাছ থেকে কেন শিক্ষা গ্রহণ করবেন? উম্মি মানে যিনি মানুষের কাছে, সৃষ্টির কাছে শিক্ষা গ্রহণ করেন না, বরং তিনি আল্লাহর পক্ষ থেকে কোনো কসবি এলেম ছাড়া সরাসরি এলমে লাদুন্নি প্রাপ্ত হন, কোনো ওস্তাদের কাছে শিক্ষা গ্রহণ করা ছাড়া রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যাকে তার অপার মহিমায় এলমে লাদুন্নি দিয়ে যাকে বিশেষায়িত করেন, যাকে মর্যাদাবান করেন, তিনি হলেন উম্মি। তার মানে একেবারে স্পষ্ট হয়ে গেল, লা ইয়াকরা ওয়া লা ইয়াকতুব অর্থ হলো দুনিয়ার কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ না করা, বরং রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের কাছে শিক্ষা গ্রহণ করা। তাফসিরে কবিরের মধ্যে আরও স্পষ্ট, তিনি লিখেছেন, লাম ইয়াতাআল্লামিল খাত আল্লাযী ইয়াসহালু তাআল্লুমুহু আলা আকাল্লিল খালকি আকলান ওয়া ফাহমা। লাম ইয়াতাআল্লাম, লাম ইয়াতাআল্লামিল খাত্তা, কারো কাছ থেকে লেখা শিখেননি, শিখেছেন আল্লাহর কাছে। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম। সুতরাং লাম ইয়াকরা ওয়ালা ইয়াকতুব, এই দুটা শব্দের অর্থ এভাবেই হবে যেভাবে ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, লা ইয়াহদিল কওমাল কাফিরিন, লা ইয়াহদিল কওমাল জালিমিনের মধ্যে আমরা করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।